Omor On Fire বলো, বুঝতে পারছো?
এই তো একটা ছাপড়ি ভাই।
এ আর পাঁচাই আঙ্গুল, এ আর পাঁচাই আঙ্গুল।
আমি একজন ওমর অন ফায়ারের ফ্যান।
আর আত্মসম্মানের অভাব। আমরা চাই সুন্দর সুস্থ বিনোদন।
ভিডিওটা তো গাইস,
আমরা তোমাদের পন্দাপন্দি ভিডিও দেখার জন্য ফেসবুক চালাই না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আছি বর্তমানে আমাদের চিরচেনা নদীর পাড়ে। বলা চলে এই যে আমাদের পুরো শৈশবটা, যে আমরা যদি বলি আমাদের পুরো শৈশব কেটেছে এই নদীর পাড়ে। আমাদের শুরু থেকে শেষ এই মনে করেন যে নদীর বুকেই বড় হয়। আমাদের বাড়ি এখান থেকে কাছে, যে সামনে যে পাড়া দেখতেছেন এখানে আমাদের বাড়ি, ঠিক আছে। তো ভাই হয়তো বা এখন বড় হয়েছি, সবাই এলাকার বাইরে থাকি, ঠিক আছে। এলাকার বাইরে থাকার কারণে দেখা যায় যে এখানে বছরে একবার আসা হয় না। তো আপাতত দুই তিন মাস যাবৎ বাড়িতে আসি, তো এখানে আসতেছি রেগুলার না আসলেও সপ্তাহে দুই একবার আসি। কারণ ভাই এখানে আমরা কত যে গোসল করছি, কত যে কি করছি, আমরা মানে বলা চলে আমাদের এক সময়কার রেগুলার গোসল করার জায়গা ছিল এই নদী, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে ব্লগ শুট করতেছি, এই যে আমার আরেক বড় ভাই আমার এখানে ভিডিও করতেছে, ঠিক আছে। এগুলার জন্য আমি জীবনে কিছু যে আমি করব এদের জন্য হয় না, ঠিক আছে। এই যে আমার একটা ভিডিও নিয়ে আসছে, মানে আমি কি ভাইরাল দেখে কি আমার ভিডিও করা লাগবে রে,
হ্যাঁ ভাই, তুমি তো সেলিব্রিটি না, তোমার ভিডিও আমার বেজে দিলেই ভাইরাল ভাই।
তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। তো গাইস আমরা যেহেতু অনেকদিন পর নদীর পরে আসছি, তো এখানে কিছু ফটো তোলা দরকার। আমরা ফটো তুলি, আপনারা ততক্ষণ ভিডিওটা এনজয় করেন। তো গাইস এখান থেকে আমরা বের হয়ে চলে যাই বাসার দিকে। আর এই ভাঙ্গাচুরা রাস্তায় আপনারা যদি আমার মিঠু দাদার গাড়ি চালানো দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা বাকিটা ভিডিওতে এনজয় করেন। এমন ড্রাইভার কাজ খরচ কিছু বোঝে না।
হাই হাই হাই, আমরা বাসায় চলে যাচ্ছি।
পরে চলে আসলাম আমরা এই যে মিঠুদার বাসায়। মিঠুদা এখন দেখতেছি আসার সাথে সাথে ভয়েস আবার দিতেছে। মিঠুদা একটু লাইটটা অন করে দাও, লাইটটা অন করে দাও তো ভাই, কি সমস্যা তোমার? তো দেখেন গাইজ, ভিডিও করে আসার দশ মিনিটও হয় নাই, মানে ফেসবুকের টাকার এত লোভ তার, ঠিক আছে। এই দশ মিনিট হয় না এসে আবার এডিট করা শুরু করে দিতেছে। দেখেন এই যে দেখেন, ঠিক আছে, আসার সাথে সাথে এডিট করা শুরু করেছে, আবার রাতের মধ্যে আপলোড করবে। রাতে আপলোড করলে মিনিমাম পঞ্চাশ ষাট একশো ডলার জমা হবে, কি ভাই?
হ্যাঁ ভাই, তোমাদের দোয়া ভালোবাসায় হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
চলে আসছি মিঠু দাদার বাসায়।
Thoughts of Billal viral tune.
আরে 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 ভাই, থটস অফ বিল্লাল সার্চ করতেছেন মানে কি? আপনি কি থটস অফ বিল্লালের ফ্যান নাকি ভাই?
জি ভাই, আমি একজন ডাইহার্ট ফ্যান, যাকে বলে আমি ডাইহার্ট ফ্যান, তুমি যাই বলো বলো।
মানে হয়তো একটা ছাপড়ি ভাই, মানুষের কাছে টাকা ইয়ে করে মাইরা দেবে।
বুঝতে পারছো? টাকা নিক, সমস্যা নাই, টাকা নিক, তার যদি টাকার সমস্যা হয় সে টাকা নিবে।
হুম,
যার আত্মসম্মানের অভাব সে ভালোভাবে চলবে, আত্মসম্মান ইয়া করবে, গ্রো করবে।
আচ্ছা,
যার টাকার সমস্যা সে টাকা কালেকশন করবে, এটাই তো বাস্তব নাকি? ওর হইতে পারে ও,
মানে তার মানে বলতে চাচ্ছেন যে আপনার কি করে করুক আপনি থটস অফ বিল্লালের ফ্যান।
হ্যাঁ ফ্যান, ওনার টাকার সমস্যা, উনি টাকা কালেক্ট করুক, সমস্যা নেই। আমার টাকার দরকার নেই, আমি টাকা কালেক্ট করি কারো কাছে।
আচ্ছা, এই যে বাংলাদেশে যে মনে করেন যে Omor On Fire, thoughts of Billal এগুলো আছে, Omor On Fire তো একজন বড় ক্রিয়েটার, এই যে থটস অফ বিল্লাল দুই দিন পর পর ওমর অন ফায়ারকে নিয়ে এটা ওটা বলে, তা আপনার মানে আপনার এটা কি মতামত আপনি বলেন তো
hmm, জি, হ্যাঁ থ্রেট দিচ্ছে। আমার মতামত এতটুকুই যে দেখেন, ওরা কোনো কন্টেন্ট ক্রিয়েটার না। আমি বলি যেটা, নাসা বিনোদন বলো, থটস অফ বিল্লাল বলো, ওমর অন ফায়ার বলো, এগুলাকে আমি কন্টেন্ট ক্রিয়েটার মনে করি না। কারণ কেন মনে করি না, এ আর পাশার ভিতর আঙ্গুল দেয়, এ আর পাশার ভিতর আঙ্গুল দেয়। ভাই ফেসবুকটায় আসলে মনে হয় ওদের গৃহযুদ্ধ দেখার জন্য আমরা আমরা ফেসবুক চালাই। সো আমরা তো এই জন্য ফেসবুক চালাই না, আমরা চালাই একটা বিনোদন, সুস্থ মস্তিষ্কে ফেসবুকটায় ঢুকি যে কারা কি পোস্ট করতেছে, কারা ভালো মন্দ কিছু করতেছে। কিন্তু ফেসবুকে আসার পর মনে হয় যে তাদের যুদ্ধ দেখার জন্য মনে হয় আমরা ফেসবুকে আসছি। এত পন্দাপন্দি করলে কি ফেসবুক চালা যায়? মাঝে মাঝে এমন ইচ্ছাটা করে যে ফেসবুক চালা বাদ দিই আমি।
ভাই? শোনেন ভাই, আপনি যেটা বললেন আপনি একজন থটস অফ বিল্লালের ফ্যান।
জি, আমি কারোরই ফ্যান না। আমি আমার কথা শোনো, একজন ভালো মানুষের ফ্যান হওয়া যায়। আমার ফলো ফলোয়িংয়ে দেখবা আমি একজনকে শুধু ফলো করছি, সেটা হচ্ছে রিপন মিয়া, ঠিক আছে? আমি তুমি ওমর অন ফায়ার বলো, নাসা বিনোদন বলো, থটস অফ বিলাল বলো, আমি এগুলো কারো ফ্যান না। কারণ এদের বিষয়টা তুমি দেখো, এ আর পাছায় আঙ্গুল, এ আর পাছায় আঙ্গুল, এ আর পাছায় আঙ্গুল, মানে ফেসবুকটা এদেরকে নিয়ে ভরে গেছে ভাই। তোমার মতামতটা কি সেটা বলো।
ভাই আমার মতামত এখন কথা হচ্ছে নিজের বাচ্চা কানা হইলেও ভালো, আমি একজন ওমর অন ফায়ারের ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ হইতে পারো।
এই জন্য ভাই আমার ওমর অন ফায়ার আমাকে খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ না, আমি আমার আমার কথা শোনো, আমি হচ্ছি রিপন মিয়ার ফ্যান, ঠিক আছে?
ভাই ভাই কথা হচ্ছে যে শোনো, জি আমিও রিপন মিয়ার ফ্যান।
সুস্থ মস্তিষ্কে, হ্যাঁ, কোনো নেগেটিভ নাই, কোনো কিছু নাই, ফ্রেশ মাইন্ডে ফ্রেশ মুভমেন্টে কথা বলে, তার কথাগুলো শুনলেই ভালো লাগে, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, রিপন মিয়া এতদিন ধরে ভিডিও করতেছে, কারো পাশায় কিন্তু কোনোদিন আঙ্গুল দেয় নাই।
হুম
সুস্থ মস্তিষ্কে সুস্থ ফেস ভ্যালু দিয়ে ভিডিও করতেছে, কোনো সমস্যা নাই।
জি
আর এরা কি করতেছে তুমি তো দেখতেই পাচ্তেছো, একে এ নিয়ে প্যারোডি ভিডিও বানাচ্ছে, একে এ নিয়ে ইয়া থ্রেট দিতেছে, চৌষট্টি জেলায় তুমি বয়কট, তেষট্টি জেলায় তুমি বয়কট।
হুম,
এগুলা কী রে ভাই? ফেসবুকে আসলে এগুলা কি? তুমি তোর মতো কন্টেন্ট বানাও, ও ওর মতো কন্টেন্ট বানাক, এই পন্দাপন্দিটা কী ধরনের এটা কথা? এটা কোনো কথা?
এটা অবশ্য ঠিক কথা বলছে ভিডিওতে। তো গাইস,
আমরা চাই সুন্দর সুস্থ বিনোদন। আমরা তোমাদের পন্দাপন্দি ভিডিও দেখার জন্য ফেসবুক চালাই না, বুঝতে পারছো? আমি এটাই আশা করি যাতে এই ধরনের পন্দাপন্দি ভিডিওগুলো আমাদেরকে দেখতে না হয়।
তো যাই হোক, তো কারা কারা ওমর অন ফায়ারের ফ্যান আছেন এবং কারা কারা থটস অফ বিল্লাল, অথবা দুইজনকেই কেউ দেখতে পারেন না এরকম যদি কেউ দেখতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন।